হাই বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা দুবাই দাদার ফ্যামিলি মেম্বার। ঠিক আছে, এবার হচ্ছে যে আমি কালকে রাত্রে ডিউটি গেছিলাম, সারা রাত ডিউটি করেছি। কালকে রাত্রে ছটার দিকে ডিউটি গেছিলাম, এখন এখন বাজে কটা, সাড়ে ছটা সাতটা বাজতে যাই। আমি ডিউটি শেষ করে এলাম। গাড়িতে বা বাসে যখন আসছিলাম তখন আর ভিডিও করা হয়নি, একটু লেটের কারণে ভিডিও করতে পারিনি। মোবাইলেও তেমনটা খুব একটা চার্জ নেই। আমি ভাবলাম রুমে গিয়ে পুরো করে স্টার্ট করব। এখনই ডিউটি থেকে ফিরলাম, এইমাত্র ডিউটি থেকে ফিরলাম। আর কালকে ডিউটিতে গিয়ে দেখি ড্রেস পরে গেছিলাম না, কালকে ডিউটিতে গিয়ে দেখি আমার ড্রেসটা নোংরা হয়ে গেছে। তো আজকে ড্রেস পরেই চলে এসেছি। ড্রেসটা এখানে এসে ধুবো, রুমে আজকে ড্রেসটা ধোবো, চান করবো, তারপরের দিন খাওয়া দাওয়া করবো। তোমরা হয়তো মর্নিংয়ে খাওয়া দাওয়া ব্রেকফাস্ট করে নিয়েছো, আমার এখনও নাইটে খাওয়া দাওয়া করেছিলাম, নাইটে খাওয়া দাওয়া করেছি। এখন আমার মর্নিংয়ের খাওয়া হয়নি, মানে মর্নিংয়ে মানে এখন আমি ঘুমাবো, চান ফান করে এখন ঘুমাবো। তো চান করে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। ওই যে খাবারটা, এটা আমার কী খাবার বলা যায় এখন বলতে গেলে নাইটের খাবার। ধরো আমার নাইটে ঘুমানোর আগে খাবারটা এখন খাবো, দিয়ে ঘুমাবো, ঠিক আছে। আর একটা কথা বলতে চাই, যে যেখানে আছো, ছোটো ভাই বোন যারা যেখানে পড়াশোনা করছো, একটু পড়াশোনা করে নাও। সবাই ভাবে দুবাইতে এসে অনেক টাকা বা কাজ, ভাই এই যে ঘন্টার ওপর ঘন্টা যে কাজ কন্টিনিউ করা, এটা অনেক কঠিন ব্যাপার। এই বারো ঘন্টা ডিউটি, ওটা পুরো একবার লাইফটাকে শেষ করে দেবে। বারো ঘন্টা ডিউটি, পর পর ডিউটি, কোনো ইয়ে থাকে না, রেস্ট থাকবে না তেমন, পুরো কন্টিনিউ ডিউটি করতেই থাকবা, ডিউটি করতেই থাকবা, ডিউটি করতেই থাকবা। সেই জন্য বলি সবাই একটু পড়াশোনা করে নাও, একটু পড়াশোনা করে নাও। আমি হয়তো আমাকে বলেছিল, আমাকে হয়তো আমার দাদাও বলেছিল, আমার ফ্যামিলিতেও সবাই বলেছিল একটু পড়াশোনা করে নে। আমার মাথায় তো পড়াশোনাই ঢুকতো না, মাথায় পড়াশোনা ঢুকতো না, পড়াশোনা উপর দিয়ে যেত। আজকে কন্টিনিউ পুরো একবারে এই যে তিন বছর ধরে দুবাইতে কাজ করছি, তো তিন বছর ধরেই কন্টিনিউ এই যে বারো ঘন্টা ডিউটি, তারপরে অনেক সময় দশ ঘন্টাও হয়ে যায়, দশ ঘন্টা ডিউটি বারো ঘন্টা ডিউটি কন্টিনিউ করা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। কন্টিনিউ এককালীন ডিউটি করা এটা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। ঠিক আছে, অনেক ভাট বকলাম, ভাট না বকে এবার যাই চান করে ড্রেস সাফাই করি, চান করি, তারপর দেন খাওয়া দাওয়া করবো, তারপর দেন ঘুমাবো। চান করে আমি চলে আসছি, চান করে চলে আসছি। ঠান্ডাও পড়েছে একটু, ঠান্ডাও লাগছে, এসিও চলছে এখন, তেইশে এসি চলছে, ঠান্ডাও লাগছে। এবং চান করেও শেষ। এবার একটু ঠাকুরকে ডেকে নিব। বর্তমান আমি যেহেতু হিন্দু, তো একটু ঠাকুরকে তো রোজ ডাকা দরকার, তো আমি ঠাকুরকে একটু প্রার্থনা করে নেব, দেন খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, চলো ঠাকুরকে একটু প্রার্থনা করে নিই, সবাইকে যেন ভালো রাখে ঠাকুর। আর রাধাকৃষ্ণ, ঠিক আছে, আমার রাধাকৃষ্ণ। চলো সবাই মিলে একটু প্রার্থনা করে নাও, রাধা রাধা বলে নাও। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। ব্যাস, প্রার্থনা করা শেষ। সবাইকে যেন ঠাকুর ভালো রাখে, ফ্যামিলি সবাই যে যেখানে আছে সবাইকে যেন ভালো রাখে। এবার দিন খাওয়া দাওয়া করি। এ সব ঘুমিয়ে গেছে অলরেডি। আজকে খাবার কি আছে জানি না। কিন্তু আক্কেল ফিনিশ
Finish.
খানা ফিনিশ, খাবার খাওয়া শেষ। এবার যাই আমি খাওয়া দাওয়া করবো। আমার প্লেট কই? My plate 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 পেয়ে গেছি। প্লেটটা একটু ওয়াশ করে নিয়ে আসি, প্লেটটা একটু ওয়াশ করে নিয়ে আসি। দিন হয়ে গেছে, পুরো পুরো দিন হয়ে গেছে, বাকি নেই। আমি থালা ধুয়ে নিলাম, থালা ধুয়ে নিয়েছি। এবার যাব খাবার খেতে, দেখি কি খাবার হয়েছে। সুতাত্তি বিনতা হাবিব, হাবিব এটা সুতাত্তি, সুতাত্তি বিনতা রুস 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 মজুদ। দেখি কি খাওয়া দাওয়া হয়েছে। চাওয়াল তো ভাত তো আছে, ভাত নিয়ে নি, ভাত নিয়ে নি, ভাত নিয়ে নিয়েছি। এবারে তরকারি নেব। মিয়া মিয়া রুস না কারি মিয়া মিয়া। টিকটক বানায়, টিকটক ফেমাস গায়, আলাতুল টিকটক। ও তরকারিটা মানে সেই লাগছে। এখানে আছে ডাল, আলু, সোয়াবিন মিক্স। কে কে সকালে খাবার খেয়ে নিয়েছে অলরেডি? আমি তো খেতে বসে গেছি। হুম সেই হয়েছে। আসলে আজকে ওখানে হোটেলে তেমন খাওয়া হয়নি, তো খেয়ে এসছে, রান্না করেছে, যাই খেয়ে নি। দারুণ লাগছে, দারুণ রান্না। খাওয়া দাওয়া করে নি পটপট করে, ঠিক আছে। ইনতা খবর সিল, খবর সিল ইনতা
أيوة شيل حبيبي.
বুখরা ইজাজা
ما في إجازة.
বাদ বুকরা ইজাজা মাফি রেস্ট মাফি রেস্ট। বন্ধুরা, খাওয়া দাওয়া ডান। মানে আমার রাত্রে ঘুমানোর আগে যে খাওয়া দাওয়াটা, যেটাকে বলতে বলে ডিনার, মানে এখন আমি দিনের বেলায় ঘুমাবো। দিনের বেলা যে ঘুমানো আগে আমার এখন তাহলে নাইটের ঘুমটা দিব, তো সেই জন্য বললাম ডিনারটা আমার কমপ্লিট হয়ে গেল, ডিনার করে নিলাম। এবার একটু ঘুমাবো, একটু মানে পুরো দিনটাই ঘুমাবো, আবার সেই বিকালবেলা উঠবো, সন্ধ্যার সময় উঠে আবার কাজে যাব। দেন ওই সময় আপনাদের তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, আর একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। কোন পয়েন্টে আমার ভুল হচ্ছে একটু আমাকে বলে দাও, কারণ আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করো সবাই, একটু একটু জাস্ট সাপোর্ট। কাছ থেকে এসে অনেক কষ্ট করে ভিডিও বানানো বা ইয়ে, তো একটু জাস্ট সাপোর্ট করো তোমরা আমাকে, ঠিক আছে? একটু সাপোর্ট করো। তো ভালো থাকো, সুস্থ থাকো, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, সবাই সবার ফ্যামিলির সঙ্গে থাকো, মজাক মস্তি করতে থাকো, যে যেখানে আছো সুস্থ থাকো। বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.